কিরে, এগুলো কি করছিস?
আরে আমাদের উনানে রান্না হয় না, সেই জন্য কাঠগুলোকে শুকাতে দিয়েছি। এতদিন এত বৃষ্টি হয়েছে, সেই জন্য কাঠগুলোকে এক জায়গায় রেখে এখন যা রোদ উঠবে ওগুলো শুকাবে মোটামুটি, তারপর রান্না হবে। কারা কারা কাঠের রান্নায় খেতে ভালোবাসো তারা কিন্তু কমেন্ট করবে। আর আমি কিন্তু ভীষণ ভালোবাসি, কারণ কাঠের জালের রান্নার একটা আলাদা স্বাদ হয়। বাট অনেকের রান্নার মধ্যে একটা পোড়া পোড়া গন্ধ হয়, বাট আমার হাতে কিন্তু জাদু আছে, যাই রান্না করবো তাই সোয়াদই সোয়াদ। রাজরাজ ভাবি একটু আলাদা। তো বলো, পুজোর প্যান্ডেলে খুব ভিড়, ঠাকুর দেখতে যাবে তো? সত্যি কথা বলতে আমি এখন অবধি মানে এত বছর ধরে আমি এত বছর কলকাতায় থেকেছি, আমি সেরকমভাবে ঠাকুর দেখতে যাইনি, বাট এবছর নিশ্চয়ই যাব, কারণ এত পাবলিসিটি পেয়েছি, এবার তো পাবলিসিটির মাঝখানে আমাকে লিড করতেই হবে, আমাকে সবাই আমাকে দেখবে। তো সেই জন্য ভাবলাম এবার রাশিয়ান ভাবি অবশ্যই ঠাকুর প্রত্যেকটা প্যান্ডেলে প্যান্ডেলে যাবে, সবার রিয়াকশান নেবে এবং সবার সাথেই যাদের সাথে দেখা হবে তাদের সাথেই গল্প হবে, কথা হবে। তো লাইফে আপস অ্যান্ড ডাউন থাকবে, সেটা নিয়ে ভেবে লাভ নেই। অনেক সময় আমরা কিছু অজান্তেই অনেক কিছু হয়ে যায়, সেটা জানতেই দাও, বাট আমার কাজ আমি করে যাব। আর তোমরা যারা আমাকে ভীষণ ভালোবাসো তারা তো ভালোবেসেই যাবে। বাইরের কোনো কথাকে কান না দিয়ে focus on me and focus on my videos, okay? সবাই আমাকে দেখো, কারণ আমি কিন্তু তোমাদের জন্যই ভিডিও করি। আর এই দেখো, এই যে ডাল, এই পাতাগুলো দেখছো এখানে কি বলে ময়ূর ঝুঁটি ফুল নাকি হয় না, এইটা একটা নর্মাল মাটির এখান থেকে উঠেছে, দুদিন পর সব পুরো ময়ূরঝুটি ময়ূরঝুটি হয়ে যাবে। তারপর এখানে একটা পেয়ারা গাছ, নিম গাছ, গাছ থাকা ভালো বাড়িতে, প্রত্যেকেরই কম বেশি বাড়িতে গাছ আছে, প্রত্যেকের বাড়িতে কম বেশি গাছ আছে, আমাদের বাড়িতেও কম বেশি প্রচুর গাছ আছে। আর এইটা কি গাছ আমি তা জানি না, তোমরা যদি জানো তাহলে কমেন্ট করে জানো। এটা কিন্তু শিউলি গাছ। এই শিউলি গাছের মধ্যে এত শুয়োপোকা হয়েছিল ভাই রে ভাই, সেই জন্য গাছটাকে পুরো কেটে দেওয়া হয়েছে। তারপর এখানে আরো প্রচুর প্রচুর গাছ আছে, যার জন্য আমি অক্সিজেন নিতে খুব ভালো পারি। আর যেহেতু আমি এরকম খোলামেলা জায়গায় থাকি, সেজন্য লোক কিন্তু আমাকে দেখতে মানে দূরবীন লাগে না, তার জন্য নর্মাল দেখে। আর আমি যেহেতু ভাবছি এখন সবার নজরে আমি চলে এসেছি, সেই জন্য আমিও চারচক্ষু হয়ে গেছি, যাতে দূরের জিনিস আমি কাছে দেখতে পাবি।